জামালপুরে বকশীগঞ্জ অঞ্চল শুধু প্রাকৃতিক সৌন্দর্যই নয়, বরং ঐতিহ্যবাহী তাঁতের শাড়ির জন্য বিশ্বব্যাপী পরিচিত। এখানকার দক্ষ তাঁতিরা প্রজন্মের পর প্রজন্ম ধরে হাতে বোনা শাড়ি তৈরি করে আসছেন।
2005 সাল থেকে এই জামদানি শাড়ি জামালপুর বকশীগঞ্জের ঐতিহ্য বা বিশ্বেরই ঐতিহ্য জামদানি শাড়ি।
জি জি জি।
হয়তো একটার থেকে শুরু করছিলাম, এখানে আমাদের দুই ভাইয়ের আছে 20টা, আশেপাশে এলাকা তো আরও 50টা 60টার মতন আছে।
এরকম তাঁত কারখানা আছে আর কি।
জি, হয়তো এখানে কর্মসংস্থান হয়েছে ছেলে পেলেদের অনেকই, ওই হিসাবে সরকার সুদৃষ্টি দেয় না বিদায় তা আস্তে আস্তে বিলুপ্তির পথেই।
আচ্ছা আচ্ছা।
সূক্ষ্ম নকশা, উজ্জ্বল রঙের মিশেল এবং মজবুত সুতোর কারুকাজ এই শাড়িকে দিয়েছে অনন্য বৈশিষ্ট্য। বকশীগঞ্জের তাঁতের শাড়ি স্থানীয় বাজার ছাড়িয়ে আন্তর্জাতিক বাজারেও সুনাম অর্জন করেছে। বিয়ে, উৎসব কিংবা বিশেষ অনুষ্ঠান, বাংলাদেশি নারীদের পছন্দের তালিকায় এই শাড়ি সবসময় শীর্ষে থাকে। শুধু পোশাক নয়, এটি আমাদের সাংস্কৃতিক ঐতিহ্যের এক অমূল্য অংশ।